সব চলে আসলাম একটা ফ্যাক্টরিতে, আজকে ধামাকা দিব, ধামাকা। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
রমজান মাস আছে, আজকে ঈদের অফার দিব, ধামাকা অফার, ঈদের অফার, ঈদের অফার আজকে আসেন দেখেন দর্শক, আজকে ঈদের অফার 60 থেকে 70 টাকা ডজনে কম পাইবো, ডজনে কম 60 থেকে 70 টাকা।
ঈদের অফার, ফ্যাক্টরি থেকে যারা জুতা কিনবে ডজনে কম পাবে, কি বলেন?
হ্যাঁ
প্রিয় দর্শক চলে আসলাম বড় একটা ফ্যাক্টরিতে, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জুতাগুলো তৈরি করে। 60 থেকে 70 টাকা ডজনে কমে পাবেন আজকের জুতাটি। তো চলুন একটু দেখাই জুতা কিভাবে।
জি, এটা ঈদের অফার মিজান ভাই, এটা ঈদের অফার দিলাম, ঈদের অফার, ঈদের অফার।
ঈদের অফার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ঈদের অফার বলতেছে। এই যে দেখেন এটা কি হচ্ছে ভাই এখানে?
আর একটা বিষয় মিজান ভাই, আজকে তো আইছেন শুক্রবার দিন, বন্ধের দিন আইছেন, এছাড়া তো মিজান ভাই সময় পাওয়া যায় না, এখন তো রমজান মাস তো সময় পাওয়া যায় না, ব্যস্ত।
আচ্ছা শুক্রবারের দিন আইছি, শুক্রবার সব বন্ধ, বুঝতে পারছি। প্রিয় দর্শক যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম, ভাই এগুলা কি প্রসেসিং কি অবস্থা বলেন একটু।
জি, এগুলা পজিশন এই যে মনে করেন, এই যে দেন, এই যে চর কাটতে হইব মিজান ভাই, বুঝছেন? এখন রাস্তা তো বন্ধ, কারিগর তো আজকে শুক্রবার না বন্ধ না, কালকে থেকে পজিশন শুরু হইব।
আচ্ছা জি, আচ্ছা
এটা 3 কালার করে প্যাকেট হইব, 3 কালারই করে।
তিন কালার করে প্যাকেটিং হবে।
জি জি, 3 কালার প্যাকেটিং হইব। হ্যাঁ জি জি, এগুলোর দাম হচ্ছে 55 টাকা মিজান ভাই, মাত্র 55 টাকা।
আচ্ছা এখান থেকে তৈরি করা হচ্ছে। আচ্ছা এগুলো কি হিসাবে একটু দামটা বলেন না একটা। 55 টাকা। আর রঙ্গিলটা
জি, জোড়া 55 টাকা, রঙিন রয়েছে 58 টাকা, 58।
58 টাকা, রঙ্গিলটা 58 টাকা।
জি জি মিজান ভাই,
ভাই শুনেছি আপনাদের কাছ থেকে নিলে নাকি অনেক কম দামে পাওয়া যায়, এটা বাস্তব?
অনেক কম, জোড়ায় 5 থেকে 6 টাকা কম আছে জোড়ায়, জোড়ায়।
জোড়ায়? আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখেন, এই যে এখানে প্রসেসিং করছে, মানে এগুলা কি জুতা তৈরি করা হচ্ছে, ওটা কি প্যাকেটিং?
এই যে মিজান ভাই, আজকে তো বন্ধের মধ্যে আইছেন মিজান ভাই, কি দাম আপনি দেখতে পাচ্ছেন। এই যে
ওয়াও দারুন। এগুলা কি?
হুদা 33 টাকা জোড়া, খালি 33টা, খালি 33, খালি তো অল গ্রুপ আছে মিজান ভাই, অল গ্রুপ।
জি 33 টাকা জোড়া, অল গ্রুপ আছে, 33 টাকা জোড়া।
জি জি, খালি 33 টাকা জোড়া।
আচ্ছা এগুলা কি হয়েছে বলেন তো এখানে
এগুলা স্ক্রিন করছে মিজান ভাই, এক কালার স্ক্রিন আছে, আরো 2 কালার স্ক্রিন হবে।
কয়টা কালার হয় এটা মাঝে?
এটা 3টা কালার হইব, 3টা কালার।
তিনটা কালার হবে না?
জি জি, 3টা কালার হইব, তিনটা প্রিন্ট হইব।
আচ্ছা তিনটা কালার হবে, তিনটা পিন হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি রেডি হয়ে গেছে না?
জি, না রেডি করতেছে।
এখন কি প্যাকেটিং হবে, রেডি করতেছে?
হ্যাঁ জি জি,
আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখেন এগুলো আমরা দেখায় দুখিয়া সব ফালিয়ে দিচ্ছি এই জন্য, শুধু আপনার ঘরে দেখানোর জন্য। আপনারা যারা আমি মনে করি এখান থেকে জুতা কিনবেন অনেক অনেক কম দামে পাবেন। ভাইয়া যেহেতু আমার এই ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাচ্ছে, ভাইয়া ওইটা কি মেশিন নাকি?
ঘর আছে মেশিন ঘর।
একটু মেশিন রুম একটু চলেন, একটু মেশিন রুমটা দেখে আসি।
আজকে তো বন্ধ মিজান ভাই।
ও আজকে বন্ধ, আজকে শুক্রবার তো।
হ্যাঁ শুক্রবার।
যাই হোক আমরা শুক্রবারের ভিডিওটা করতেছি সেই জন্য একটু দেখাই। প্রিয় দর্শক এখানে বা আপনাদের এখানে মডেল কতগুলো আছে একটু যদি বলেন?
মডেল আছে মিজান ভাই তো 200 প্লাস হইব, সব তো দেখানো সম্ভব না।
200 প্লাস হবে। আচ্ছা এখন উঠেন না, এখন আপনি হাঁটেন হাঁটেন। 200 প্লাস হবে।
জি জি,
আচ্ছা এখানে আমি কিভাবে জুতাগুলো তৈরি করে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রিয় দর্শক এই যে দেখেন এই হলো জুতা তৈরি করার প্রসেসিং।
এই যে মিজান ভাই, যে এই বস্তাটা দেখেন, এই যে এটা আজকে রাত্রে পাকাইছে, এই যে।
আচ্ছা এটা আজকে রাত্রে হয়েছে, এখন কি সবাই ঘুমাইতেছে?
জি জি, এই যে রাত্রে পাকাইছে, এই যে এখনো কিছু হয় নাই, সবাই ঘুমাইতেছে, শুক্রবার না।
সবাই ঘুমাইতেছে আজকে, সবাই শুক্রবার ঘুমাইতেছে। যাই হোক প্রিয় দর্শক এটা কয়টা আমি 1 2 3 4টা মেশিন, এই মেশিন এর মাধ্যমে আপনি জুতাগুলো তৈরি করেন।
এই যে জি জি, এই যে জি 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 মিজান ভাই, এই যে দানা, এগুলো দানা।
আর এগুলা কি দানা না? এখান থেকে আস্তে আস্তে তৈরি করা হচ্ছে।
জি জি জি,
আচ্ছা প্রিয় দর্শক আমরা আপনাদেরকে ফ্যাক্টরিটা একটু দেখাচ্ছি। আমি মনে করি ভাইয়ার এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পাবেন।
তো আপনাদেরকে দেখাবো ভাইয়া। এখানে কতগুলো মডেল বলছেন ভাইয়া?
ভাই 200 প্লাস মাল হইব, দেখেন না যে দর্শকের দেখেন।
200 প্লাস। এই যে ভাইয়া, জি,
উপরে শুরু করলাম মিজান ভাই, বুঝছেন? এই যে তিন কালারের পঞ্চ মিজান ভাই, যে তিন কালারের পঞ্চ, এই যে তিন কালার মিজান ভাই, দেখেন দর্শক।
3 কালার পঞ্চ। আচ্ছা, ওই পিছনে উনি কে? উনি কে দেখি? আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম, কি
এরা ছোট ভাই, এটা
ও
অবস্থা মিজান ভাই, কেমন আছেন?
আলম মার্কেট।
ও আপনার তো দোকান আলম মার্কেটে।
হ্যাঁ, আলম মার্কেট থেকে এই মাত্র আইলাম মিজান ভাই, এই মাত্র আলম মার্কেট
জি জি, আমার দোকান আলম মার্কেট দোকান।
আচ্ছা, এই আলম মার্কেটে ওনার দোকান আছে।
থেকে আইলাম।
তাহলে আপনারা ওই যে খালি বলেন যে ফ্যাক্টরি ফ্যাক্টরি, এটাই আপনাদের ফ্যাক্টরি?
জি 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 জি, এটাই।
জি জি,
আচ্ছা, এটাই ভাইয়ার ফ্যাক্টরি, একটু চিনে রাখেন ভাইয়াকে। আপনারা যারা আসলে আলম মার্কেট থেকে জুতা কিনেন, আমি মনে করি ভাইয়ারই দোকান থেকে কিনতে পারবেন এবং ফ্যাক্টরি থেকে আসতে পারবেন। আচ্ছা, কয়টা কালার ভাইয়া এটার মধ্যে?
এই যে তিনটা কালার মিজান ভাই, তিনটা কালার মাত্র 580 টাকা।
3টা কালার, 580 টাকা।
হ্যাঁ, মাত্র 580 এটা, বুঝছেন?
এটা হলো ডজন।
ডর্জন 580 টাকা, ডর্জন 580 টাকা।
আচ্ছা, তার মানে 50-এর নিচে আছে।
50-এর নিচে আছে মিজান ভাই।
ওকে,
এই যে একটা আছে 585 টাকা, 585।
এটা আপনারাই তৈরি করেন?
যে আমরাই তৈরি করি, আমরাই বানাই। 585, জি 585 টাকা মিজান ভাই।
585 টাকা। আচ্ছা ঠিক আছে, 585 টাকা পাইকারি দাম। সব জুতা তো ভাই দেখানো যাবে না নাকি?
জি না, সব তো
জি ভাই,
কিছুটা আইডিয়া দিয়ে
দেখানো সব,
অনেক অনেক কালার আছে,
দেই।
এত মাল তো সব দেখানো যাবে না।
না না, সব জুতা তো দেখানো সম্ভব না। হ্যাঁ,
পঞ্চের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ডিজাইন আছে। ভিডিও কেমনে দেখবে ওনারা, দেখবে কিভাবে ভাই?
না, ভিডিও কলে বা
আমাদেরকে ভিডিও কল দেবে এবং আমরা ছবি স্যাম্পল পাঠা দিলাম তাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেবো।
কতগুলো মডেল বলছেন আপনাদের আছে?
200 প্লাস মিজান ভাই, 200 প্লাস।
200 প্লাস আছে।
জি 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 মিজান ভাই, এই যে মাত্র মিজান ভাই, আগে বেশি 650 করে, 650।
আচ্ছা, 200 প্লাস আছে। এটা উঁচা জুতা না?
জি, এই যে 650 টাকা বেচছে আগে, এখন বেচতেছি মাত্র 600 টাকা।
মাত্র 600
50 টাকা
চায়না ভিতর, চায়না ভিতর, চায়না
টাকা।
কমা দিই, 50 টাকা কমা দিই, 50 টাকা রমজান উপলক্ষে 50।
ভিতর মাল
তাই 50 টাকা কমাইয়া দিছেন ভাইয়া, 50 টাকা কমাইয়া দিছে।
জি জি জি, রমজান উপলক্ষে।
প্রিয় দর্শক, 200 মডেল যদি আপনারা নিতে চান এই ফ্যাক্টরি থেকে,
মিজান ভাই, এই একটা নতুন মডেলের মাল, এটা চলতে আছে আগুনের মতন।
তাই নাকি
হ্যাঁ, আলম মার্কেট দিয়ে হাতাই না মিজান ভাই, এটা চমকি আলা মাল।
এত চলে?
হ্যাঁ, নতুন কোয়ালিটি মাল,
দেখেন দুজনে মিলে আমাদেরকে দেখাইতেছে। আচ্ছা সেই,
দেখছেন মিজান ভাই,
এটা দেখে নিতে হবে ভাই, এটা রাবারের মাল, এটা অরিজিনাল, এই সোল অরিজিনালটা।
হ্যাঁ আচ্ছা, কত করে ভাইয়া এগুলা?
মাত্র 610 টাকা মিজান ভাই, মাত্র 610 টাকা।
610 টাকা। তাই ওই চক বাজার কত করে বেচে এটি?
700 টাকা, 700 টাকা ব্যাস করে, 700 নিচে পাইবো না, না 610 টাকা মাত্র, 90 টাকা নাই।
চক বাজার কত বেচে? পাইবো না। আর আপনার কাছে পাইবো 690 টাকা কম, ডজনে 90 টাকা নাই।
90 কি করলাম আপনারা, কি কইলাম যে ঈদের উপলক্ষে মনে করেন যে ছাড় দিয়ে দেবেন, এটা দর্শকে বুঝবো যে কি ছাড় দিতে আছে।
হ্যাঁ, মানে কারখানা থেকে যারা নিবে, ফ্যাক্টরি থেকে যারা নিবে, 90 টাকা ডজনে নাই।
জি জি জি, তিন কালার, জি 90 টাকা ডজনে নাই,
আচ্ছা, তার মানে কন্ডিশনে নিতে পারবে,
1 টাকা লাগবো না। বলছিলাম মিজান ভাই, 1 টাকা লাগবো না, জি 1 টাকা লাগবো না, টাকা দেবো।
1 টাকা লাগবে না কন্ডিশনে নিতে হলে। জুতা হাতে পাওয়ার পরে টাকা, জুতা হাতে পাওয়ার পরে দেখেন,
এই একটা আছে মিজান ভাই, চামড়া চটির মতন, চামড়া চটি ঈদ কালেকশনের মাল এটি।
তাই নাকি?
যে হকার বাইরে যেরকম বেচবে,
ঈদে শোনেন, ঈদে শ্বশুর ভাই যাবো মিজান ভাই, ঈদে পয়রা
এটা পরে? ও
দেখেন
হকার বাইকের জন্য এই মালটি চলে বেশি।
আচ্ছা, কিরম রেট?
মাত্র মাত্র 68 টাকা, মাত্র 68, মাত্র 68।
মাত্র 68 টাকা, মাত্র 68 টাকা পেয়ে যাবেন। তারপরে না না সব দেখেন না, তিনটা হইতে 4টা কালার আছে।
এই যে কালার আছে কিন্তু মিজান ভাই, সব তো বাড়ি করে দেখাইতে পারি না, সব মানে 3টা থেকে 4টা কালার, 3 থেকে 4টা কালার, সব মালে, সব মালে।
আচ্ছা, তিনটা হইতে 4টা কালার আছে, পেয়ে যাবেন।
এই জায়গায় একটা ফাইল দেখান, এই দর্শকের ফাইল দেখান, এই যে ফাইল, ফাইল কিন্তু প্যাকেটিং থাকবে।
মানে এইভাবে প্যাকেট করা থাকে না?
হ্যাঁ মিজান ভাই, আর
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি? এটা আচ্ছা, এই পিনটা কি উঠবে না, কালার উঠবে?
না না, এটা চায়না মাল, চায়না মাল,
না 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 না, এটা ডাইরেক্ট কি করা, এটা কোনো পিন না,
হ্যাঁ,
গিলাস মারা, গিলাস মারা।
এটা ডাইরেক্ট পিন করা না।
পিন করা না?
হ্যাঁ, এটা কিন্তু ওটার সিস্টেম নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এটা তো আপনারাই তো তৈরি করেন।
মাত্র 70 টাকা মিজান ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। দেখেন মাত্র 70 টাকা। আর
এটা কিন্তু 80 টাকার মাল মিজান ভাই, ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, এই যে মাত্র 70 টাকা, 80 টাকা, 80 টাকা।
আর চকবাজার বেচে কত? 80 টাকা। তার মানে 120 টাকা নগদে নাই,
চকবাজার আলম মার্কেট সিদ্দিক ভাই সব তো আমরাই মাল দিই পাইকারি, আমরা পাইকারি দিই,
আপনারাই দেন। এই জন্য আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে, এই তো সরাসরি যদি ফ্যাক্টরিতে চলে আসে।
অনেক কম পাইবো। জি, এই যে মিজান ভাই, যে মালটা চলতেছে বর্তমানে মার্কেটের লোকের 70 টাকা, মাত্র মাত্র 65, মাত্র 65, মাত্র 65।
হ্যাঁ, মাত্র 65 টাকা।
জি জি, এই যে এরকম প্যাকেটিং
এভাবে প্যাকেট করে পাবে।
জি, এই যে প্যাকেটিং,
থাকবে, তিনটা কালার থাকবে এক ডজনে।
হ্যাঁ, 3টা কালার থাকবে এভাবে, মাত্র 65 টাকা।
ঠিক আছে, মাত্র 65 টাকা মিজান ভাই, মাত্র 65।
ওকে প্রিয় দর্শক,
বললাম না আজকে দিব পানির দামে, দিব পানির দামে।
পানির দামে।
হ্যাঁ, রমজান উপলক্ষে পানির দামে, সামনে ঈদ।
আচ্ছা ঠিক আছে, সামনে ঈদ।
এই যে মিজান ভাই, একটা ধামাকা দিয়ে দেবো এই এটাই।
জি হ্যাঁ,
হ্যাঁ, দর্শক খালি কাঁপবো যে কি কয় এটা ভাই, কি কয়, মাথায় কি ঠিক হয়ে গেছে, আউলা গেছে নি।
তাই নাকি? মানে
এটা রেট করে দর্শক কাঁপবো যে ঘটনা কি।
পানির মতো দাম, ফ্যাক্টরিতে দিবেন পানির মতো দাম। এই যে দেখেন,
মাত্র 60 টাকা মিজান ভাই, মাত্র 60 টাকা।
হ্যাঁ মাত্র 60 টাকা,
হ্যাঁ, নতুন স্কিন, নতুন স্কিন,
75 টাকা চলতেছে বর্তমানে মার্কেটে, 75 টাকা, মাত্র 60 টাকা 5 8।
বড় জুতা
হ্যাঁ, 5 8 60 টাকা। এই যে এক চার পাবেন লোক আপনার মাত্র 55 টাকা, এক চার 55, নতুন মাল কিন্তু এটা, নতুন মাল, স্ক্রিনার নতুন মাল 55 টাকা।
55 টাকা। আচ্ছা 55 টাকা,
10 টাকা পাইবো যে লাগে আমার লোক 45 টাকা, 45 টাকা, 10 টাকা 45 টাকা।
খোলা লাগবে না, 45 টাকা 10 13।
হ্যাঁ, আর এই যে 6 9 পাইবো মাত্র 35 টাকা, 6 9 35।
আচ্ছা তারপরে এখানে আছে, হ্যাঁ 6 না 35, মাত্র 30, মাত্র 30 টাকা।
হ্যাঁ, 2 5 পাইবো মাত্র 30, 2 5 মাত্র 30। এটা দামাকা, হয় এটা দামাকা।
আচ্ছা ধামাকা
ঈদের উপলক্ষে
এই যে 2 5 মাত্র 30।
মাত্র 30 টাকা।
দেখান একটু দর্শক রে,
কি বলেন, কালার আছে, এক ডজনের 4টা কালার পাবে নাকি?
চারটা কালার,
এক ডজনের 4টা কালার পাবেন। ধামাকা দিচ্ছে, এই যে দেখেন, একটা আমার হাতে দেন,
30 35 40। এই যাই, হ্যাঁ
এইটা না 30 35 40, আল্লাহ সব সাইজই আছে এটার মাঝে।
সব সাইজ আছে, সব সাইজ আছে।
কত করে পড়ে ভাই?
এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ, এই যে নতুন মাল মাত্র 30।
দেখেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা পাবেন ধামাকা ভাইয়া।
বর্তমানে যেটি চলতেছে সেটাই দেয় যাচ্ছে, কিন্তু যেটা দিলাম না যে মাত্র 60 টাকা, এটা কিন্তু বর্তমানে 70 টাকা নিচে পায় না কিন্তু মার্কেটে।
হ্যাঁ
70 টাকা, মাত্র 60 টাকা।
আপনি দেন কত? 60 টাকা শুধু ফ্যাক্টরি থেকে নিলে, মাত্র 60 টাকা ফ্যাক্টরি থেকে নিলে,
হ্যাঁ, 60 টাকা, মাত্র 60 টাকা। তা কিন্তু ঈদ দেখে সামনে ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
তাই নাকি?
এই যে মিজান ভাই, এই মালটি চলতেছে বর্তমানে মার্কেটে লোক আপনার 60 70 টাকা,
জি
70 টাকা জোড়া চলে,
আর আমি দিচ্ছি মাত্র 65, মাত্র 65, মাত্র 65,
65,
পূর্বে 10 টাকা কম।
মাত্র 65।
মানে নগদে 60 টাকা কম ডজনে, নগদে 60 টাকা ডজনে কম যদি আপনার ফ্যাক্টরি থেকে কিনেন,
60 টাকা করে ডজন, 60 টাকা কম, মাত্র 65 মিজান ভাই, মাত্র 65। এই যে তিন প্যাকেট, তিন কালার করা, মাত্র 65 টাকা।
3 কালার করে পাবে
5 8 মাল মাত্র 65, মাত্র 65, 5 8 মাল
মাত্র 65। আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমি যদি জুতা খুলি তো উনি মানে পুরো একটা আউলা জাউলার মাঝে পড়ে যাবে, তো আমি সব খুলতে পারবো না, আইডিয়া দিয়ে দিচ্ছি।
সব আউলো। মিজান ভাই,
আপনারা যদি আসতে চান চলে আসুন ভাইয়ার এই ফ্যাক্টরিতে। কোথায় আছে ভাইয়া ফ্যাক্টরি?
এটা ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে।
কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ঢালে।
জি জি, আইসা আমাদেরকে ফোন দেবে।
আর যে ফোন দিলে চলবে। আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
জি জি, যারা আসবেন তারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে আপনার কন্ডিশন নিতে হবে, এক টাকাও লাগবে না।
এক টাকা লাগবে না, কন্ডিশনে নিবে।
হ্যাঁ জি জি
ভিডিও কলে জুতা দেখাবেন, দেখানোর পরে জুতাগুলা যেই জায়গায় নিতে চায় পাঠাতে পাঠাবেন।
জি জি মিজান ভাই, ওই যেটা বড়টা বললাম 65 টাকা, এটা এক তেরো লোক 55 টাকা, 10 তেরো লোক আপনার লোক 45 টাকা, 6 9 লোক যে 35 টাকা, 6 9 5 2 5 30 টাকা।
ওকে, জি জি জি, 35 টাকা, 2 5 30 টাকা, অল গ্রুপ বলে দিলাম।
জি, এটা অল গ্রুপের রেট বলে দিলাম, অল গ্রুপের রেট। সব মাল করলাম না, রেটটা বলে দিলাম 65, 55, 45, 35, 30, এই অল গ্রুপ।
আচ্ছা এখানে 30। আচ্ছা আর এখানে আছে এই যে এগুলো, যেগুলো দেখাইতে পারলাম না, পঞ্চ প্রচুর পঞ্চ আছে, টোটালি 200 মডেল আছে না, 200 প্লাস আছে।
জি হ্যাঁ, সব মাল আছে, যে এটি সব দেখানো সম্ভব। প্লাস 200 প্লাস, 200 প্লাস
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এক টাকাও লাগবে না, কন্ডিশনের মাধ্যমে জুতাগুলো নিতে পারবেন। সরাসরি যদি ফ্যাক্টরি থেকে নেন, কি লাভের উপরে লাভ, প্রতি লাভ লাভ।
লাভ। মিজান ভাই আর একটা মাল দেখা দেই দর্শক, আপারের ভিতরে, আপারের ভিতরে, আপারের ভিতরে, একটু কম দামের ভিতরে যেসব বাইরে কম দামে আপার মাল খোঁজে না, না না, কম দামে যেসব মাল আপার মাল খোঁজে না বাইরে, এই যে এই মালটা দেখা দেন ভাই করে, এই যে কালার আছে কিন্তু মিজান ভাই, বুঝছেন, কালার আছে, এই যে কালার আছে, এই যে
হ্যাঁ, আপার ভিতরে জি জি কালার আছে না? আচ্ছা একটা আমার হাতে দেন, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে কি দিবেন বলেন?
এই মালটা একবার এই মালটা দেন, এই মালটা দিয়ে দিচ্ছি মাত্র মিজান ভাই, এই যে ঈদ উপলক্ষে 50 টাকা, 40 টাকা, 35 টাকা, 30 টাকা, 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ, ছোটটা 25 টাকা, যান দিবেন, যান দিয়ে দিছে,
যা হ্যাঁ, এক কই কি কইলাম আমারে,
এই যে কালার
যান।
আবার খেলা কই দিছি, আবার পরে কি কইছিলাম আজকে দিব আমাকে ঈদ উপলক্ষে, হ্যাঁ বলে দিছি না, হ্যাঁ 50 টাকা দিছি, 5 8 মাল, 5 8 বড় দিছি 50 টাকা, আর কি দিব।
এই যে কালার, হ্যাঁ আজকে ধামাকা দিবেন বলছেন, ফ্যাক্টরিতে যারা নিবে 50 টাকা, যান,
এই যে কালার দেখেন, একই রেট, ওইটা এটা একই রেট, যে যেই কালার নেন, কেউ মিক্সচার নিতে পারেন, কেউ কালার নিতে পারেন, কোনোই নাই,
কালার অভাব নাই, একই রেট না? আচ্ছা অল
অল গ্রুপ
রেট এক, অল গ্রুপ, ছোট থেকে বড় পর্যন্ত সব তো খুলে দেওয়া সম্ভব না।
গ্রুপ আছে, ওকে, সম্ভব না।
রেটটা বলে দিচ্ছি কি মনে আছে?
ওকে প্রিয় দর্শক
রেটটা শোনেন আবার, 50, 45, 35, 30, 25, 25।
25।
যা মিজান ভাই, ফ্যাক্টরিতে পানির মতো দাম আজকে, কি কইলাম আপনারে, যে পানির মতো, পানির মতো, পানির মতো।
আচ্ছা ঠিক আছে, পানির মতো দাম ফ্যাক্টরি থেকে নিলেই। আচ্ছা ঠিক আছে, কি অবস্থা বলেন,
এই যে এই মালটা দেখেন দর্শকরা, এই যে অল গ্রুপ যারা কমের ভিতরে খোঁজে যে ভাই আমরা ব্যানে হকারি করি, রাস্তায় অনেকে যারা বেচে ফুটপাতে, তাদের জন্য এইসব মাল। এই যে দেখেন, কোনো কিন্তু স্পোর্ট নাই মাল, এই মাল ডাইরেক্ট পানির মতো ক্লিয়ার মাল।
কত করে ভাইয়া?
এটা রেট দিছি মাত্র 50, 40, 35, 30।
কি বলেন,
এই যে এই জায়গায় তো খেলা, এইটাই খেলা,
এইটাই তো খেলা। আচ্ছা ভাইয়া বলছে এইটাই খেলা, এটাই হলো ফ্যাক্টরির খেলা, এইটাই ফ্যাক্টরির খেলা, পানির মতো দাম
হ্যাঁ এইটাই ফ্যাক্টরির খেলা। কি কইলাম আপনারা যে ঈদ উপলক্ষে এখন খালি দরকার টাকা আমগো, আর দর্শকের দরকার মাল।
মাল।
এই যে লেগে আপনারা মনে করেন যে বোঝেন নাই।
মানে ভালো দামে কম।
আচ্ছা বুঝতে পারছি, এই একটা মডেল আছে না,
এই এবার কি করলাম যে ভিডিও বেশি মাল দেখামু না, মাল কিন্তু 210, 200-র উপরে আইটেম সব দেখামু না, খালি দেখামু কি যেগুলো আমাকে দামাকা দিয়ে দিয়েছি, দামাকা
সব মালটা দেখানো সম্ভব না, দামাকা। আচ্ছা যাক, সব জুতাটা দেখানো সম্ভব না।
না সব সম্ভব না। আর এই যে এই মালটা বাচ্চাদের একটা মাল দেন, অনেক বাইরে খালি বাচ্চাকে মাল চায়, এই যে এই মালটা দেখা দেন।
এটা কি বাচ্চাদের কয়টা কালার? 4টা কালার আছে মনে হয়। বাচ্চাদের জুতা খোঁজে না?
জি এই যে, ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র মিজান ভাই 52 টাকা, মাত্র 52, মাত্র 52 টাকা।
অনেক সুন্দর জুতা। এগুলো কত করে দিচ্ছেন? 52 টাকা। বাচ্চাদের জুতা
60 টাকা নিচে কিন্তু এই মাল নাই মার্কেটে। হ্যাঁ, আর 2 টাকা বাদ দিয়ে দেন, 50 টাকা, 50, মাত্র 50, ঈদ 50 টাকা, ঈদ উপলক্ষে,
মার্কেটে 60 টাকা, মাত্র 50। 60 টাকার মাল 50 টাকা।
চারটে কালার থাকে,
দেন এই 4টা কালার পেয়ে যাবেন ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে। হ্যাঁ, 50 টাকা, মাত্র 50 টাকা।
60 টাকার মাল 50 টাকা যদি ফ্যাক্টরি থেকে নিবেন। ভাইয়া অপেক্ষায় আছে লোকজনে
এই যে চায়না মাল, চায়না ফিতে দেয়, চায়না ফিতে দেয়, সব তো খুলে দেখান সব আপনার মিজান ভাই, দেখেন না, সব দেখাতে গেলে তো সবই আউলাইবো, সব আপনার যে এইসব মাল মাত্র এই যে 480 টাকা, 500 টাকা ডর্জন, ডর্জন 40 টাকা।
না, অনেক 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 জুতা আছে। এইভাবে পাবে না, এইভাবে পাবে। তাই
হ্যাঁ, এই যে এই বালতি দেখেন, এই যে
ওয়াও দারুণ। কত করে পড়লো তাহলে? 40
45, 45, 40, 42 এর ভিতরে মাল, এর ভিতরে পাই যাবো।
এর ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, আর প্রিয় দর্শকরা আরেকটাই দেখা যায় না, এই যে পঞ্চগুলা যেগুলা মনে করেন 300 করে বেচছি, এখন ঈদ উপলক্ষে লাগাইছি কত জানেন?
আচ্ছা তারপরে প্রিয় দর্শক জুতার তো অভাব নাই। হ্যাঁ কত?
270 টাকা, মাত্র 270 টাকা ডর্জন, 270 টাকা মাত্র ডর্জন, ডর্জন, ডর্জন।
মাত্র 70 টাকা, 270 ডজন। এর আগে বেচছেন কত?
এর আগে বেচছি 300 টাকা। হ্যাঁ, এই যে কদিন আগে 300 টাকা বেচছি, এখন মাত্র ব্যস্ত আছে এই যে 270 টাকা।
300 টাকা। আচ্ছা যাই হোক ভাইয়া, এই যে এত দেখাইতেছেন, সপ্তাহ দেখাইতে পারেন না, কিভাবে দেখাবেন?
না না মিজান ভাই সব
বন্ধুরা যদি চাইতে চায় মানে ভিডিও করে দেখাবেন আপনারা?
ভিডিও কলে, হ্যাঁ, যে স্ক্রিনে যে থাকা যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলেই আমরা হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক মাল দেখা দিব, বা ভিডিও কল হোক বা ছবিতে হোক, যেভাবে দর্শক দেয়।
আর কন্ডিশনে তো দিচ্ছেন আপনারা, 1 টাকা লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা।
হ্যাঁ জি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, 1 টাকা অ্যাডভান্স মাল হাতে পাওয়ার পরে টাকা, মাল হাতে পাওয়ার পরে টাকা।
আর যদি যারা আসতে চায় কিভাবে আসবে?
জি, যারা আসতে চায় তারা ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি।
আচ্ছা
আলম মার্কেট,
আর আমার এই যে ছোট ভাই আলম মার্কেট দোকান, ঠিক আছে, যেসব
আর আপনাদের জি,
এরা আলম মার্কেট
ভাইরা, যেসব এদিক দেন, যেসব ভাইরা আপনার চরে আসতে পারেন না, তারা যারা আলম মার্কেট জুড়ান এখন ওদিকে সুবিধা যাওয়ার, সেসব বাইরে যে আমার ছোট ভাই থাকে আলম মার্কেট দোকান দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবো লাস্টে 56 নাম্বারটা, ছোটবেলা যত আরাম জুড়ান আলম মার্কেট থেকে মাল নিয়ে নেবেন, সমস্যা নেই।
নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে
আর সরাসরি যারা ফ্যাক্টরি থেকে নিতে আসে ফ্যাক্টরি থেকে নিতে পারবে,
যারা সরাসরি আসতে যাবেন তারা ডাইরেক্ট ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালা এসে ফোন দেবেন।
ফোন দিলে চলবে।
জি জি।
ফোন নাম্বার আছে, যোগাযোগ করলে।
আর যারা না আসতে পারবে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখে কন্ডিশন নিতে পারবে।
মিজান ভাই, আপনি তো আরো আগে কয়েকটা ভিডিও নিছেন, আজ পর্যন্ত কোনো দর্শক আপনার কাছে কমপ্লেন জানাইছে?
কয়েকটা ভিডিও করছি না, না কোনো কমপ্লেন জানাইবো না, জানায় না।
ইনশাল্লাহ জানাইবো না, কারণ এটা ব্যবসা লয়ে হয়েছে মিজান ভাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।